আসসালামু আলাইকুম গাইস, চলছে মিলাদুন্নবী উপলক্ষে রান্না বাড়া। তো আমি এখানে বিভিন্ন ধরনের লোক আছে, হানাফি মাযহাবের লোক আছে এবং আহলে হাদিসের লোক আছে। ভাইদের কাছে আমি জিজ্ঞেস করে দেখব তারা এই দিনটাকে কিভাবে পালন করে এবং আহলে হাদিসের ভাইয়েরা কিভাবে পালন করে, হানাফি মাযহাবের লোকরা কিভাবে পালন করে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম জুবাইর ভাই, আমি যতদূর জানি আপনি আহলে হাদিস না আপনারা?
জি।
আপনাদের এই যে আজকে যে আমাদের মিলাদুন্নবী অনেকে বলে, অনেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিন জানে, তো আপনারা এই বিষয়টা, এই দিনটা কেমনভাবে পালন করেন, কিংবা আপনাদের নিয়ে অনেকে অনেক ঠাট্টা আর কি করে, তো আপনারা এই বিষয়টাকে কেমনভাবে এই দিনটা পালন করেন একটু যদি বল।
আসলে ঈদে মিলাদুন্নবী আমরা আজ হাদিসের লোকেরা কোনোভাবে পালন করি না, কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে গেছে জন্ম দিবস, মৃত্যু দিবস এগুলা পালন করা নিষেধ আছে, এগুলা হাদিসে নাই।
আর এই যে যে বিষয়টা
মূলত খ্রিস্টানদের থেকে আসছে।
আপনারা এটা দাবি করেন, তাই তো? এই যে যে রান্না বাড়া হচ্ছে এই বিষয় নিয়ে আপনাদের কোনো ইয়ে আছে?
না না, রান্না বাড়ার বিষয়টা এটা কিন্তু ঈদে মিলাদুন্নবীর পক্ষে থেকে
মানে ওই উপলক্ষে আপনি চান না, তাই তো? উপলক্ষে
হলো রাসূলের ভাই হয়েছে, তারপরে সেজন্য সে কিছু অনুদান দিয়েছে আর সবার পক্ষ থেকে একটা মানে বিরিয়ানি পার্টি করা
মানে খুশিতে, এমনি কোনো ওই যে জলসে জুলস একটা নাচা গা এগুলো না করতে চান না, ঠিক?
ঈদে মিলাদুন নবীর পক্ষ থেকে।
Thank you ভাই আপনাকে। মামুন ভাই, আপনি এই ঈদে মিলাদুন্নবী এই দিনটা কিভাবে পালন আপনি করতে চান, কিংবা কিভাবে করলে এটা শরিয়া মোতাবেক হয়, আর এই যে রান্না বাড়া তারপরে এগুলো ই করা, আপনি কি মনে করেন এগুলোকে?
ঈদ মিলাদুন্নবী হচ্ছে একটা ইসলামের বিধি বিধান মনে করে। এটা আপনার খিচুড়ি রান্না করে অথবা যে কোনোভাবে উদযাপন করলে যে যেভাবে সেইভাবে মজা করতে হবে। যে আমরা এখানে সবাই এক ঈদের রান্না করতেছি, একটা আনন্দ, ঈদের আমরা আনন্দ করতেছি।
তো এইগুলো না করলে কি এই দিনটা ভালোভাবে উদযাপন হয় না? শুধু কি নামাজ কালাম, দোয়া, দরুদ এগুলো পড়লে কি হয় না?
এগুলো নামাজ পড়ার পাশাপাশি এটিও ভালো হয় আর কি।
অনেকে তো গরিব আছে, তারা তো এগুলো করতে পারে না, তো তাদের ক্ষেত্রে কি আপনি কি দেবেন, সাজেশন দেবেন?
নামাজ খাওয়া দাওয়া যথেষ্ট।
মনে মনে খুশি যে এই দিনটা ইয়ে হয়েছে, এগুলো আপনি বলতে চাচ্ছেন, তাই তো? তো এইগুলো বাধ্যতামূলক আপনার মনে হয় যে রান্না বাড়া, খাওয়া দাওয়া এগুলো কি বাধ্যতামূলক আপনি মনে হয়? আপনি তো একজন হানাফি মাযহাবের লোক, আমরা এক ভাইয়ের সাথে কথা বললাম, সে আহলে হাদিসের, আপনি হানাফি মাযহাবের, আপনি কি মনে করেন?
অনেক কাল থেকে শুরু হয়েছে, বিশেষ হচ্ছে নামাজ কালাম পড়তে হবে। এটা না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সমাজে মানুষের ভিতরে এটা ছড়াই গেছে, তো আমরাও সেইভাবে করি। অ্যাকুরেটটা আপনিও হয়তো বলতে পারেন না, তাই তো? ঠিক আছে ভাই, তো আপনারা শুনতে পারলেন এক ভাইয়ের কথা, হানাফি এক ভাইয়ের কথা শুনলেন।
তো এক আহলে হাদিস ভাইয়ের কথা শুনতেছিলাম। তো এখানে একসাথে আমরা এক এলাকায়, এরা এক কোম্পানিতে চাকরি করে, আমি এখান থেকে নাচছিলাম। তো সেখানে রান্নাবাড়া চলছিল, তাদের সাথে আগের থেকে পরিচয় ছিল, আমি ঢুকছি। তো তাদের কাছে এক আহলে হাদিস ভাই ছিল, তার কাছে জিজ্ঞেস করলাম সে এটাকে কিভাবে দেখে। তো এখানে সবাই টাকা 100 টাকা 300 টাকা দিয়ে তারা রান্না বাড়া করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই বড় আয়োজন করতেছে। তো তার ভিতরে যে আহলে হাদিস যে ভাইটা ছিল তার কাছে জিজ্ঞেস করলাম, সে এগুলো পছন্দ করেন। তো এখানে যারা হানাফি মাযহাবের আছে সবাই হানাফি মাযহাবের, আমি কি দেখে এখানে যারা হানাফি মাযহাবের আছে সব হানাফি মাযহাবের, তো তারা জিনিসটাকে আসলে সেইভাবে পালন করতেছে না যে জশ্নে জুলুস কিংবা কোনো উচ্ছৃঙ্খলা এটি মাজার পূজারি এইভাবে না। তারা আসলে নবীর জন্মদিন উপলক্ষে তারা একসাথে মিলে রান্নাবাড়া করতেছে, খাওয়া দাওয়া করতেছে বা আল্লাহর অনেক খুশি উদযাপন করতেছে, কিংবা কোনো মাজার কোনো পীরের এইগুলো তারা করতেছে না। তাদের কাছ থেকে এটাই জানা গেল। তো আসলে আপনাদেরও বোঝার ক্ষেত্রে ভিডিওটা করা, আপনারাও শিক্ষক কোনো মেয়ের মাতার এগুলো পারাপারি করবেন না অবশ্যই। আর সেগুলো আপনারা যদি নবীর জন্মদিন উপলক্ষে আনন্দে কিংবা খুশি উদযাপন করতে পারেন, খুশি দূর করতে পারেন, ক্ষেত্রে কোনো সবাই মিলে যদি রান্না বাড়া করে খাইতে চান, মানুষের গরিব দুঃখী মানুষে খাওয়াইতে চান, খাওয়াইতে পারেন। এটা হচ্ছে সবার আমার পক্ষ থেকে সবার প্রতি কি থাকবে আর কি, বাণী থাকবে, সবাই মেনে চলার চেষ্টা করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।